অ্যাডভোকেট শিশির অ্যাডভোকেট শিশির মনির এর নেতৃত্বে জামাত ইসলাম প্রফেসর ইউনুস ইউনুসের লিডারশিপ খান খান ভেঙে চুরে চুরমার হয়ে গেছে কি দর্শক আপনি চোখ বুঝে বিশ্বাস করতে পারেন প্রফেসর ইউনুস সরকার যেভাবে আছে ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে বিএনপি নির্বাচন চায় না বিএনপি এই হারু পার্টি লুজার্স পার্টি কার্যত নির্বাচনী চায় তারা নির্বাচন চায় যতটুকু ততটুকু সংস্কার ঠেকাতে আর তারা নির্বাচন চায় মূলত এমন ওয়েতে যাতে ইচ্ছা মতো ভোট চুরি করা যায় আর সেটা কোন ওয়ে সেটা হচ্ছে এই ইউনুস সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে হবে এরকম স্পষ্ট ভাবে বিএনপি তাদের এই অবস্থানের পক্ষে প্রচারণা চালাতে পারছে না তাহলে সমস্যা আছে পিটের চামড়া থাকবে না যেই অন্য সরকার মানি না অন্য সরকার ওখানে নির্বাচন চাই জনগণ ধলাইবে মনে করবে ভারতের দালাল আওয়ামী লীগের দালাল যদি বিএনপিকে মানুষ ভারতের দালাল এবং আওয়ামী লীগের দালাল মনে করেন এইজন্য ঘুরিয়ে পেচিয়ে সফটলি বিএনপি বলে যে এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার রূপ নিতে হবে হবে হতে এটা কিন্তু কিন্তু বলে চেষ্টা করেছিল যে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বাহ রায় হবে বিশ নভেম্বর হয়েছে এই রায় হওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার কায়েম করা বা এই সরকারকে তত্ত্বাবধায়কে রূপ দেওয়ার একটা চেষ্টা করব কিন্তু কাজ হয়নি অ্যাডভোকেট শিশির এমন ভাবে বিষয়টা ডিল করেছেন কোর্টে এমন ভাবে সাবমিশন করেছেন এমনভাবে ব্যাখ্যা দিয়েছেন বিএনপির প্রত্যাশা কোনো আলোচনায় ওঠেনি কোন হাইপি তৈরি করতে পারেনি হিসাবে স্পষ্ট কোনো আলোচনায় নেই অথচ বিএনপি দাবি করেছে বিএনপি চেষ্টা করেছে এনু সরকার যেন এনু সরকার এরকম ইন্টারিম না থাকে যেন তত্ত্বাবধায়ক সরকার হয় প্রথমে যেমন আমি যে মূলত বিশ্লেষণ করছি এখানে আমির কষ্ট মাহমুদ চৌধুরী যাকে অনেকে ম্যান্ডেট কষ্ট বলেন ম্যান্ডেট খসরু বলছেন একজন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একজন সৈনিক একজন রাজাকার চিহ্নিত একজন তালিকাভুক্ত রাজাকার তার পুত্র জনাব ম্যান্ডেট খসরু ম্যান্ডেট খসরু বলছেন নির্বাচন পর্যন্ত ক্যারাটেকার সরকারের আদলে রাষ্ট্র পরিচালনা করতে হবে এর মানে এর অর্থটা কি এই বক্তব্য বিশ্লেষণ করছি এটা তারা বিএনপি বা ম্যান্ডেট খস্টু কি বোঝাতে চেয়েছেন যে ইউনুস সরকার এই যে জুলাই সনদ পাশ করা অমুক তমুক গণভোটের জন্য আইন প্রণয়ন করা আচরণবিধি সংশোধন আরো অনেক কিছু বাকি আছে ডিসেম্বরের শেষের সপ্তাহে হয়তো তফসিল হবে অনেক কিছু বাকি আছে এগুলো কিছুই এই সরকারের করা দরকার নেই এই সরকার শুধু রুটিন ওয়ার্ক করবে জাস্ট পুলিশ টুলিশ সব এগুলো তাও থাকবে নির্বাচন কমিশনের অধীনে শুধু নির্বাচন আয়োজন করবে এর বাইরে কোনো কাজ নেই এটাকেই বলে এই সরকার কেয়ারটেকার আদলে পরিচালিত হবে এখন এটা তো সরাসরি বলতে পারে না কখনো কখনো বলে কেয়ারটেকারের মুড নিতে হবে কখনো কখনো বলতে হবে কেয়ারটেকারের আদলে এরকম ঘুরিয়ে বেচিয়ে বিএনপি এটা বলার চেষ্টা করছে এটা আমির খুশু মাহমুদ চৌধুরী বলছেন এটা সর্বশেষ যখন মির্জা ফখরুল ইসলাম আনন্দুর সহ বিএনপির একটা প্রতিনিধি দল প্রফেসর ইউনির সাথে সাক্ষাৎ করেছেন তখনও বলেছেন এবং এখন তত্ত্বাবধায়ক সরকার রায় হওয়ার পর আমির খস্টু মাহমুদ একই কথা বলেছেন নির্বাচন পর্যন্ত কেয়ারটেকার সরকারের আদরে রাষ্ট্র পরিচালনা চান আমির এর মানে অন্তর্বর্তী সরকারের অধীনে যে সরকার রুটিন ওয়ার্ক ছাড়া অনেক কাজ করে যেমন অনেক আইন প্রণয়ন করে নির্বাচন আচরণ বিধি সংশোধন করে এবং ছোট দল বড় দলের বা অন্য দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না এই করতে পারবে না সেই করতে পারবে না তার ভ্রমণের ছবি নির্বাচনী পোস্টারে ভএনপি ব্যবহার করতে পারবে না কারণ আইন দলের প্রধানের ছবি ব্যবহার করতে হবে আর দলের প্রধানকে যদি তার প্রমাণকে ধরে তাহলে খালেদারজির ব্যবহার করতে পারবে না জিরোমানেরটাও পারবে না আর কত আইন করছে এগুলো সহ্য হচ্ছে না তারা চায় ততবদর সরকার দ্যাট মিন্স অন্য কোন সংস্কার প্রচেষ্টা করার দরকার নেই এই যে আমি যে কথাটা বারবার বলি বিএনপি মূলত নির্বাচন চাই সংস্কার ঠাকাতে সংস্কার ঠাকানোই বিএনপি নির্বাচন চাওর উদ্দেশ্য তাহলে বোঝা গেছে বিএনপি জিততে পারবে না সংস্কার ঠাকাবে কেন সংস্কার ঠাকাতে বললে ভোট চুরি করতে পারবে এখন থেকে

ব্যবসা হারিয়েছে পঙ্গু হয়েছে এগুলো তো আর ফিরিয়ে দেওয়া যাবে না সরকার থাকলে হতো না শেষে বলছেন কেয়ারটেকার সরকার দীর্ঘ আন্দোলনের একটা ফল পেয়েছি মানে আমাদের আন্দোলনের ফল হচ্ছে কেয়ারটেকার সরকার সেখানে নাকি শিশির মনির মন্তব্য করেছেন এটা কোনো কথা হলো কেয়ারটেকার সরকার ফিরিয়ে আনলো আদালতে আইনি লড়াই করে শিশির মনিরেরা বিএনপিও ছিল বিএনপি আন্দোলনের ফলে ক্যাটেগরি এসেছে এটা পাগলের প্রলাপ ছাড়া কিছুই নয় বিএনপি তো ক্যাটেগরি নট অফ ডিসেন্ট দিয়েছে তারা রাজি না একদম ক্যাটেগরি রাজি না সেটা না ক্যাটেগরির এই সরকার সংস্কার কমিশন যেভাবে উদ্বোধন করেছে ওইভাবে রাজি না তো কত স্টুপিড মার্কা কথাবার্তা যে এটা বিএনপির আন্দোলনের ফল এটা না হাসাহাসি হচ্ছে এটা কোনো কথা বিএনপি তত্ত্বাবধায়ক সরকার বিরোধী একটা দল এখন না বেকায়দা করে তত্ত্বাবধায়ক সরকার চাইছে উনিশশো তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার বিরোধিত করেছিল খালাদা জিয়া সহ বিএনপি দুই হাজার এক সালের পর ক্ষমতা সেই তত্ত্বাবধায়ক সরকারকে মেরে ফেলেছে বিএনপি আওয়ামী লীগ এসে কবর দিয়েছে অর্থাৎ বিএনপি তত্ত্বাবধ সরকারের শত্রু তাদের কোনো আন্দোলনের ফসল তত্ত্বাবধক সরকার না তত্ত্বাবধায়ক সরকারের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই তত্ত্বাবধায় সরকার আবিষ্কার অধ্যাপক গোলাম আজমের জামাতের সরকার ফিরে এসেছে ছাত্র জনতার আন্দোলনের ফলে এবং ইউনুসের হাত ধরে অতএব বিএনপির কোন সম্পর্ক এখানে নাই তিনি আরো বলেন তবে যেহেতু একটা আগামী নির্বাচন থেকে শুরু হবে আমি অনুরোধ করছি বর্তমান সরকারকে একটা মাথায় রাখতে মাথায় রেখে বর্তমান সরকার কেয়ারটেকার সরকার আদলে পরিচালিত করতে হবে যেহেতু ওনারা অন্তর্বর্তী সরকার সরকার আগামী নির্বাচন থেকে শুরু হবে বর্তমান সরকারকে মাথায় রাখতে হবে এটা বাংলাদেশের মানুষের চাহিদা এই জন্য মানুষের চাহিদা মাথায় রাখতে হবে ভাবে বলার চেষ্টা করছেন কিন্তু না আপনার ওই কেয়ারটেকার আদল আর কেয়ারটেকার মুড আর কেয়ারটেকার এটা ত্রয়োদশ নির্বাচনে হবে না এই সরকার সংস্কার করবে জুলাই সনদ বাস্তবায়ন করবে আরো অনেক কিছু করবে এবং নির্বাচনে বিএনপি কারচুপি করলে ক্ষমতা হস্তান্তর হবে না সে নির্বাচন বাতিল হবে নতুন নির্বাচন হবে এত সোজা না